নমস্কার, ভালো আছেন? ভালো থাকুন। আজকে ভালো লাগে আপনাদের শীতের ফুলের কিছু পরিচর্যা বা কিছু গাছ দিয়ে দিই, সেই গাছগুলো তার মধ্যে একটা গাছ আমি ছোট ছোট করেই করে দিই, তাহলে আপনার সুবিধা হবে। তা প্রচুর বন্ধুরা অনুরোধ করেছে, সেই বন্ধুদের জন্য আমাকে আজকে ছোট ছোট করে বিভিন্ন ভুলগুলো আলাদা আলাদা করে করে দিতে হচ্ছে আর কি। আচ্ছা, আর একটা কথা বলি, গাছ দেখাবার আগে শেখাবার আগে বলে দিই বন্ধুরা, একটা গাছ গাছ করবেন নিজের জন্য করবেন, নিজের ভালোবাসা থেকে করবেন, লোককে দেখাবার জন্য না, লোককে দেখেও না, নিজের তৃপ্তির জন্য করবেন, নিজের ভালোবেসে করবেন, তাতে দেখবেন গাছ ভালো হবে। লোকে কি করেছে দেখা দরকার নেই, আপনি কি কতটা করতে পারছেন সেটা ভালোবেসে করুন। আর একটা কথা বলি রাখি, আপনাদের বারবার করে বলেছি, এবার আগে থেকে বলছি, প্রচুর বন্ধু তৈরি হয়েছে, যেহেতু সব বন্ধুকেই বলছি, আমরা ফেব্রুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাসে মাটি তৈরি করবেন। এখন থেকে মাটি জোগাড় করে রাখুন, মাটি করতে হবে না, মাটি শীতের ফুল আমরা শেষ জানুয়ারিতে শেষ মনে করে হয়ে গেল, পাটটা হয়ে গেল। আপনারা ওই ওই ঝাড়া মাটিটা ফেব্রুয়ারি মার্চে ঝাড়া মাটিটা কী করে ভালো করবেন এবং নতুন মাটিকে কী করে তৈরি করবেন, সেই মাটিটা প্রস্তুতি নিয়ে রাখুন। এই তিন মাস আপনারা যদি মাটি তৈরি করতে পারেন, সেই তৈরি করা মাটিতে মার্চ এপ্রিলে আপনারা গাঁদা বসাবেন, গাঁদা বলছি চন্দ্রমল্লিকা বসাবেন, সেই চন্দ্রমল্লিকা এত বড় হবে, করানো যাবে, আপনারাই করতে পারবেন, ভালোবেসে করবেন। আর একটা কথা বলছি, নিজের তাগিদে নিজের ভালোবাসায় করবেন। আমি এই কথাটা কেন বলছি, আমাকে বিভিন্ন লোক ফোন করছে, মহিলা এবং পুরুষ যাদের বয়স ষাটের উপরে, ষাট উপর মিনিমাম ষাট, সত্তর আশি বছরে, পঁচাশি এবং বিরানব্বই বছরের বয়সের লোকেরা ফোন করেছেন। এটা আমি মানে ওনার বয়স শুনে আমি তখন থয়ে গেছি, কথা বন্ধ রেখেছি, আমি আমি নিজেকে হারিয়ে ফেলেছি যে এই বয়সে এই লোকে গাছ করছে। এই তবু ওই জন্য বলছি, আমার ভিডিও করার ভালো লাগছে যে এই লোকগুলো ওই সাথে আমাকে অনুপ্রেরণা আমাকে অনুপ্রেরণা দেয় যে এরা গাছ করছে, আমি তো কোন ছাড়। তাহলে এই বয়সে যে গাছ করছে ভালোবেসে, এই ভালোবাসাটাই বিরাট ব্যাপার। এই যে গাছ করছে সেই তাদের জন্যে আমাকে আরো সেটা কাজ বারো করে। আর একটা কথা প্রতিবারে বলি, আপনারা তো গাঁদা করেন, পিটুনিয়া করেন, এটা কমন। প্রতিবারে কিছু কিছু নতুন গাছ করুন, তাতে কি হবে, অভিজ্ঞতা বাড়বে, ফুলটা কেমন হয় দেখতে পাবেন, নিজে দেখতে পাবেন। আর হচ্ছে লোকে দেখে করবেন না, নিজের জন্য করবেন, নিজের ভালোবাসাতে করবেন। কিছু কিছু গাছ আছে আপনার বাড়ি উঠোন, বাড়ির ছাদ, ব্যালকনি অসাধারণ আপনাকে করবে। সেই ফুলের মধ্যে হচ্ছে এটা হচ্ছে সিনেরিয়া, সিনেরিয়া এই ফুলটা হচ্ছে চন্দ্রমল্লিকার মতো ফুল হয়, থোকা থোকা ফুল হয়, বাই কালার ফুল হয়। এটা পিঙ্ক, সাদা পিঙ্ক হয়, সাদা লাল হয়, সাদা বেগুনি হয়, সাদা মানে অনেকগুলো কালারে হয় এবং একটা তোড়ার মতো ফুল হয়। এটা আমি আমি আপনাদের মানে ফ্যামিলি দিয়ে দেবো, ফুলটা হওয়ার পরে দেবো, এখন দিয়ে দিচ্ছি, দেখতে পাবেন অসাধারণ ফুল হয়। সেই ফুলটা কি কাজে লাগে বলে দিচ্ছি। এই ফুলটা লেট ফুল একটু, এটা এটা কিন্তু জানুয়ারির শেষের দিকে ফোটে, লেট ফুল। কিন্তু এই ফুলটা হওয়ার পর আপনি বলবেন যে এই টপটাকে আমি আর কোথাও সরাবো না, আমার সামনে থাক। অসাধারণ ফুল, অনেকদিন লংজিভিটি করে ফুলটা থাকে, মানে করতে পারলে যে কি ভালো ফুল হবে যে আপনার ভালো লাগবে, আপনার মন ভরে যাবে। একবার আমার কথা শুনে এই সিনেরিয়া, এই সিনে নামটা মনে রাখবেন, সিনেরিয়া যেখান থেকে পারুন জোগাড় করুন, যে কোনো নার্সারি থেকে আপনার কাছাকাছি যদি থাকে, তাহলে কি হবে আপনার এটা। এবারে আপনারা এবারে কথা বলি, অনেকে বলছে আমাকে অনলাইনে বলছেন দিচ্ছি গাছ, কিন্তু কেন বলি, এ বলছে দাদা আপনি বিজ্ঞাপনে বা আমরা ব্যবসার জন্য এই কথা বলছি, ওই জন্য আমি বলে দিই যে আপনার কাছাকাছি আপনার পাশাপাশি যেসব নার্সারি আছে জোগাড় করতে পারেন। যদি না পারেন, যদি মনে করেন আমাকে বলতে পারেন, আমি আপনাদের অনলাইনেও পাঠাতে পারি। সেটা সেটা পার্টটা কিন্তু আলাদা, এই সম্পূর্ণ ওটা আমি করে খাই আলাদা জিনিস, কিন্তু আমরা ভিডিও করে দেখাই সেটা আলাদা জিনিস। কেন আমরা গাছটা করার জন্য। এই সিনেরিয়া কিন্তু আপনারা যে পেতে পারেন, এখন সিনেরিয়া মোটামুটি একটু ভালো ভালো নার্সারিতে রাখে, কম দামে নার্সারি মানে রাখবে না, কিন্তু ভালো নার্সারিতে আমরা সিনেরিয়া রাখবে রাখে। এবার এই গাছটা একটু একটু সেন্সিটিভ, জল কিন্তু বেশি পছন্দ করে না, সেহেতু আমি এটাকে চার ইঞ্চিতে নিয়ে যাবো। আপনারা ছয় ইঞ্চি বা আট ইঞ্চিতেও নিয়ে যেতে পারেন, কিন্তু মাটি নিচে কম দেবেন। গাছটা তুলে নেবেন, গাছটাকে তুলে নেওয়ার পর মাটি দিয়ে ভরাট করবেন। যে মাটিটা দিয়ে বসাচ্ছে সেই মাটিতে ভরার কারণে আমরা এটা বলি চাপান না, চাপান কথা হচ্ছে এই মাটিটাই যখন আবার পড়বে তখন এর মধ্যে তো খাবার আছে, সেই মাটিটাই খাওয়ার একটা চাপান হয়ে যায়। চাপান কথাটা হচ্ছে এই মাটিটাই চাপান দেওয়া হয়, সার দিয়ে নয়, ঠিক আছে। এটাকে আপনারা একটুখানি খুলে নেবেন, এই খুলে নিলেন, খুলে নিয়ে আমরা এই চার ইঞ্চিতে বসিয়ে নেবেন, একটুখানি সাবধানে করবেন, এরকম করে হালকা করে মাটি দিয়ে নেবেন, এরকম টপকে এরকম এরকম করে বসিয়ে দেবেন। এরকম করে মারলেও আমরা টপটা হাত দিয়ে ভয় লাগলে যে কিছু ভেঙে যেতে পারে, এই করতে পারে, এরকম করে আপনারা এটাকে মেনে নিতে পারেন। এবারে এইবারে বলি শীতের ফুল যে যত আগে কালেকশন করতে পারবে তার তত লাভ, বেনিফিট বেনিফিট সে তত আগে গাছটা করতে আনতে পারবে। এবং শীতের ফুল আগে পাওয়া যায়, সেটা হচ্ছে আপনি সব জায়গায় পাবেন না, বিভিন্ন নাম করা নার্সারিতেই পাবেন। যারা শো কোয়ালিটির গাছ তৈরি করেন বা চারা তৈরি করেন তাদের কাছেই পাবেন, নাহলে পাবেন না, সব জায়গায় পাবেন না, এটা পাওয়া সম্ভব না। কেন এই এই মানে গরমের সময় বীজ ফেলে জার্মিনেশন খুব কম হয়, হ্যাঁ, যদি আগে যদি নিতে চান তখন আপনাকে একটু বেশি দাম দিয়ে নিতে হবে, কেন তখন যিনি ফেল বীজটা ফেলছেন তার জার্মিনেশন অনেক কম হয়। কিন্তু তিনি যারা শো করে তারা দু টাকার গাছ থেকে কুড়ি টাকা দিয়ে কেনার অভ্যেস আছে তাদের কাছে, তাদের কাছে কেনার অভ্যেস আছে বলেই তাদের কাছে অসুবিধা হয় না। তারা জানে এই গাছটা আমি কুড়ি টাকা না দিলে আমি পাবো না, পাবো না, কেন সে ফেলবে না, সেই জন্যে তারা করে। এবং তারা ওই গাছটা বিক্রি হয় বলেই আমাদের মতো কিছু লোক গিয়ে নিয়েও আসে, নিয়ে নেই। আমরা তো পরে ফেলি বীজ, কিন্তু যারা শো কোয়ালিটি গাছ আমরা ফেলি না, আমরা কালেকশন করে নিই। আমি পরিষ্কার কথা বলছি, ঠিক আছে, সেরকম আমাদের যোগাযোগ আছে। কেন ওই সময়টা বীজটা জার্মিনেশন কম হয়, আমাদের সেই ক্ষমতাটুকু নেই যে অত গাছ টাকা নষ্ট করবো, এটা বাস্তব কথা। এই সিনেরিয়া ফুলটা আপনার যখন হবে, আপনার কিন্তু এটা একটা পোকা লাগবে, বড় বড় চড়া চড়া পাতা হয়, একটা কি বলবো চওড়া একটা বেশ খসখসে পাতা হবে, আপনার ভেন্ডি গাছের পাতার মতো হয়। এই পাতাগুলো নিচ থেকে কিছু পাতা ছড়িয়েও দিতে হয়, কেটে ফেলে দিতে হয়। সেটা গাছটা করুন আগে, কাটা ফেলার পরে চিন্তা করবেন। গাছটা যখন বুড়ো হবে এবং এটা পুরো ব্রাঞ্চ উঠবে এরকম থোকার মতো, সেই ব্রাঞ্চের মাথায় প্রচুরটা ফুল হবে। সেই সিনেরিয়া এই গাছটা করুন, করলেই বুঝতে পারবেন যে এই গাছের মাধুর্য কথা। আপনার মানে খাম্বেলে দেখতে পাচ্ছেন, ফুলের ছবি দেখতে পাবেন, সেই ফুল নিয়ে করতে পারেন। গত বছরের ভিডিও মানে ফুল আর ছবি তোলা আছে, সেটাও আপনাদের দিতে পারি, দেখিয়ে দেবো। তাহলে আপনারা এটা কিন্তু করে আপনারা মজা পাবেন। মজা পাবেন বলতে মন তৃপ্তি হবে। এটা করুন, আমার কথা শুনে করুন। এর খাবার হচ্ছে যে সিজন ফ্লাওয়ারে যা খাবার সেই খাবারই খাবেন। প্রথমেই আপনি আমরা প্রথমেই বলেছি যে কোনো গাছ বসালে তাকে, আর একটা কথা বলে রাখছি, এটা কিন্তু এই গাছ করবে যখনই আপনি শীতের ফুল বসাচ্ছেন, দুম করে গাছটাকে নিয়ে আসছেন, একটা মাটি যেখান থেকে জোগাড় করছেন, দুটো গোবর সার দিচ্ছেন, ওই হাড়ে গুঁড়ো শিংকুচি মিশিয়ে গাছ বসিয়ে দিচ্ছেন। এটা করবেন না, এটা গাছ মরে যাবে। এরকম করে গাছ হয় না। গাছ করতে গেলে গাছের যত্ন নিয়ে করতে হবে। আপনাকে একটুখানি মাটি ব্যাপারটাকে আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে। এই সিনিরা কিন্তু ঘ্যাসেতেও হয়, মাটিতেও হয়। যারা ঘ্যাসে করতে যান ঘাসে করতে পারেন, অসুবিধা নেই। ঘ্যাসের সঙ্গে একটু টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট আপনি ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন বা পাতা সার মিশিয়ে নেবেন, নিয়ে ঘ্যাসে করেও ভালো হয়, ঘ্যাসেও ভালো হয় আর মাটিতেও ভালো হয়। আমরা এটা করবেন। আর একটা কথা বলছি, বন্ধুদের বলছি যে ওই দুটো এনে বসিয়ে দিয়েছে, ওর হয়েছে আমার হবে না কেন, এরকম করে গাছ হয় না। গাছ করতে গেলে যত্ন করে ভালোবেসে করতে হবে, ওরকম করে গাছ করা যায় না। যারা গাছ করেন গাছ করার ভালোবেসে করুন, সেটা হচ্ছে এটা করুন। আর এতে আপনারা গাছ বসিয়ে এম ফর্টি ফাইভ এবং ব্যাভিস্টিন এই দুটোকে মিশিয়ে, ওটা দু গ্রাম এটা এক গ্রাম, বা ওটা তিন গ্রাম এটা দু গ্রাম, এই মিশিয়ে এক লিটার জলে মিশিয়ে আপনি গাছে গোড়ায় দিয়ে দেবেন।
জল প্রথম জলটা দিয়ে দিয়ে ভেজাবেন, তারপর হচ্ছে সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড দেবেন, লিটারে দু গ্রাম, এই জল করে খাবেন। আর হচ্ছে বারো একষট্টি শূন্য, এটা হচ্ছে আপনারা সপ্তাহে দুদিন করে দেবেন। পনেরো দিন কুড়ি দিন পর আপনার গাছে দাঁড়িয়ে যাবে, তখন আপনারা খাওয়া দাওয়া শুরু করবেন। খোলের জলও চলে, সব গাছে চলবে, ডিএপি চলে, সুফলাও চলে, কিন্তু সেটা পরিমাণ কম। এই গাছটা যখন ছড়াবেন তিনটে চারটে পাঁচটা করে দানা, এর বেশি নয়। আর জল করে দিতে পারেন, জলের সঙ্গে ভাতের ফ্যানের সঙ্গে ভাতের ফ্যান, খোল পচি এটাও দিতে পারেন। সেটা চার দিনে বেশি নয়, খোল চার দিন বসা পেয়ে যাবেন। এবং তিন নাইটও করবেন না, আবার তিন নাইট করলে ঝাঁঝে মরে যাবে। আর একটা খোলের পরিমাণটা বলে দিচ্ছি, পঞ্চাশ গ্রাম খোল দশ লিটার জল, পঞ্চাশ গ্রাম খোল দশ লিটার জল, এই পরিমাণে করবেন, এর থেকে বেশি নয়। করে এই গাছকে খাওয়াবেন। ফাঙ্গিসাইড একবার করে মাসে দুবার স্প্রে করবেন, দুবার করে বিষ তেল কীটনাশক স্প্রে করবেন। ফাঙ্গিসাইড কীটনাশক আলাদা, এবং দুটোকে একসঙ্গে মিশিয়ে করবেন না। ফাঙ্গিসাইড আলাদা দেবেন, কীটনাশক আলাদা দেবেন। যার সময় নেই সন্ধ্যে রাত্রে দিতে পারেন, ভোরবেলা দিতে পারেন, দিনের বেলা দিতে পারেন। কীটনাশক দিতে গেলে আপনাকে নটার আগে দিতে হবে এবং বিকেল চারটের পর দিতে হবে, বা তিনটের পর দিতে হবে। শীতকালে তিনটের পর দেবেন। কড়া রোদে আপনারা ফাঙ্গিসাইড এবং বিষ তেলটা দেবেন না। ওই রাত্রে দেবেন, ওই ভোর পাঁচটায় উঠে দেবেন, এসব কোনো ব্যাপার না। রোদ ওঠার, রোদ উঠলে আটটা, আটটার পর রোদটা চাপ পড়ে, আটটার পর দেবেন না বা নটার পর দেবেন না, আর বিকেল তিনটের পর থেকে দেবেন, কোনো ব্যাপার না, যে কোনো ইচ্ছে দেবেন। এটা খেয়াল করবেন, এটা করবেন, করে এটা করবেন। নমস্কার, আজকের মতো এইটা রাখি।